আসসালামু আলাইকুম। দামসহ সিক্রেট ক্লাসের রেসিপিতে আজ আমি আপনাদের সাথে অরেঞ্জ জার কেকের রেসিপি শেয়ার করব। মোস্ট রিকোয়েস্টেড একটা রেসিপি, অনেক দিন ধরে অনেক বেশি রিকোয়েস্টেড ছিল এই রেসিপি যেন আপনাদের সাথে শেয়ার করি। আমার এই রেসিপি ফলো করলে আপনারা দারুণ মজার একটা অরেঞ্জ জার কেক তৈরি করতে পারবেন। তার সাথে থাকছে কিভাবে আপনারা অরেঞ্জ ক্রিম তৈরি করতে পারবেন এই ভিডিওতে এ টু জেড ভাবে দেখিয়েছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। আজ আমি আপনাদেরকে দুই ডিম দিয়ে এই কেকগুলো তৈরি করে দেখাবো। দুই ডিমের কেক বেস তৈরি করার জন্য এখানে প্রথমে আমি একটা চালনিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, তার সঙ্গে দিয়ে দিলাম এক টেবিল স্পুন পরিমাণ কর্নফ্লাওয়ার, তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনারা স্কিপ করতে পারবেন, সমস্যা নেই। তবে কর্নফ্লাওয়ারটা দিলে কেকের টেক্সচারটা ভালো আসে এবং কেকটা অনেক বেশি সফট হয়। তিনটা উপকরণ খুব ভালো মতো চেলে নিচ্ছি। চেলে নেওয়া হয়ে গেলে শুকনো উপকরণটা মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে একপাশে শুকনো উপকরণ সরিয়ে রেখে দিচ্ছি। এখন একটা শুকনো বাটিতে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুটো ডিম ভেঙে নিব। আর ডিম যদি ফ্রিজে থাকে তাহলে এক ঘন্টা আগে বের করে রাখবেন, কেননা ঠান্ডা ডিম দিয়ে কেক হবে না। এখন আমি ডিমের কুসুম দুটো আলাদা করে নিচ্ছি। আপনারা চাইলে একসঙ্গে নিয়েও বিট করতে পারেন, তবে নতুনদের জন্য বলবো আপনারা আলাদা করে নিয়ে বিট করবেন, এতে করে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। আমি কখনো আলাদা করে নিই, কখনো আবার একসঙ্গেও বিট করি, যখন আমার যেরকমটা মনে হয়। কুসুম দুটো একপাশে সরিয়ে রেখে দিয়ে এখন ডিমের সাদা অংশটাকে বিটার স্পিড একে দিয়ে আমি বিট করে নিচ্ছি দশ থেকে পনেরো সেকেন্ড, অর্থাৎ একটু ফেনা ফেনা হয়ে আসা পর্যন্ত। প্রথমে চিনি বাদ দিয়ে যদি ডিমের সাদা অংশটাকে একটুখানি বিট করে নেওয়া যায়, এতে করে ডিমের এয়ার বাবলসগুলো প্রথমেই ভেঙে যায়। পরবর্তীতে চিনি দিয়ে বিট করার পর এই এয়ার বাবলসগুলো হওয়ার সম্ভাবনা কম থাকে। ডিমটা যখন ফেনা ফেনা হয়ে এসেছে তখন আমি এর সঙ্গে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি।
আপনারা চাইলে চিনিটা দুইবারে দিয়েও বিট করে নিতে পারেন, তবে আমি একবারে দিয়ে বিট করে নিচ্ছি। আর বিটার স্পিডটা একে রেখেই আমি বিট করছি, স্পিড বাড়ানো যাবে না, তবে দুই তিনে দিয়েও বিট করতে পারবেন। একবারে হাই স্পিডে দিয়ে বিট করা যাবে না, তাহলে এয়ার বাবলস ক্রিয়েট হবে। আর ডিমের এই ম্যারাংটার ভেতরে যদি এয়ার বাবলস হয় তাহলে সেইটা দিয়ে কখনোই পারফেক্টভাবে কেক তৈরি করা যায় না। তো আমার এখানে ডিমের এই ম্যারাংটা একদম রেডি। অরেঞ্জ ফ্লেভারের জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি অরেঞ্জ ইমালশন হাফ চা চামচ পরিমাণ। আপনারা এখানে অবশ্যই অরেঞ্জ ইমালশনটা ব্যবহার করার ট্রাই করবেন, তা না হলে ফ্লেভারটা ভালো আসবে না। এর সাথে ন্যাচারাল একটা ফ্লেভার পাওয়ার জন্য আমি অরেঞ্জের উপরের যে খোসাটা থাকে সেটাকে এভাবে ছোট করে কুচি করে নিয়েছি, অর্থাৎ গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে কমলা বা মালটা যে কোনো একটা দিয়ে নিতে পারেন, যখন যেটা হাতের কাছে থাকবে আর কি। তো একটু কালার আনার জন্য আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ ফুড কালার, আর যে দুইটা কুসুম আলাদা করে রেখেছিলাম সেই দুটো কুসুম দিয়ে দিলাম। এখন সব কিছু একটু মিশিয়ে নেব, জাস্ট দশ সেকেন্ড, এর থেকে বেশি না, ওভারমিক্স করা যাবে না, তাহলে ফোমটা কিন্তু দেবে যাবে। কালারটা এখানে পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো আমি এখানে যেহেতু হলুদ ফুড কালার দিয়েছি এই কালারটা দিয়ে কাঙ্ক্ষিত কালার আসবে না, সেজন্য আমি একটু লাল কালার অ্যাড করে দিব। তো এখন আমি কমলার রস দিয়ে নিচ্ছি। কমলার রসের ভিতরে একটু লাল ফুড কালার আমি মিশিয়ে রেখেছিলাম, যার জন্য কালারটা দেখতে এরকমটা লাগছে। তো এখান থেকে দুই টেবিল স্পুন পরিমাণ কমলার রস বা মালটার রসটা আমি দিয়ে নিলাম। আমি এখানে কমলাই ব্যবহার করেছি আজকে, মালটার রস দিলেও হবে। তো এই যে আমি এখানে রসটা দিলাম, এটা দেওয়া ট্রাই করবেন, এতে করে খুবই সুন্দর একটা স্মেল আসে আর কেকটা খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার লাগে। তবে আপনারা যদি স্কিপ করতে চান স্কিপ করতে পারবেন, তবে একদম অথেন্টিক একটা ফ্লেভার পেতে চাইলে অবশ্যই আপনাদেরকে এখানে মালটার রস অথবা কমলার রসটা ব্যবহার করতে হবে। আর মালটার রস বা কমলার রসটা আপনারা চাইলে যখন ডিমের কুসুমটা আমরা দিলাম সেই পর্যায়ে দিয়েও বিট করতে পারবেন, অথবা আমি যেভাবে দিয়ে নিলাম শুকনো উপকরণের সঙ্গে এভাবে দিয়েও কিন্তু আপনারা মিশিয়ে নিতে পারবেন। শুকনো উপকরণটা দিয়ে খুব ভালো মতো আমি মিশিয়ে নিচ্ছি। খুবই আলতো হাতে মিশাতে হবে, তাড়াহুড়ো করা যাবে না। ফোল্ডিং মেথডে একদিক ঘুরিয়ে ঘুরিয়ে আলতো হাতে আমাদেরকে মিশিয়ে নিতে হবে, কেননা এখানে আমরা স্পঞ্জ কেক বেসটা তৈরি করছি। আমার এখানে কেকের ব্যাটার মিশিয়ে নেওয়া কমপ্লিট। আর স্পঞ্জ কেকের ব্যাটারের ঘনত্ব হবে এরকমই হালকা ফ্লাফি এবং থকথকে টাইপের ব্যাটার। এটা পাতলা টাইপের বা ঘন টাইপের কোনো ব্যাটার হবে না। এখন আমি একটা স্প্যাচুলার সাহায্যে লাস্টে একটু চেক করে নিচ্ছি নিচে কোনো শুকনো উপকরণ দলা পেকে আছে কিনা। অবশ্যই স্প্যাচুলার সাহায্যে লাস্টে একটু চেক করে নেবেন, তবে এটাও খুবই আলতোভাবে করতে হবে, তাড়াহুড়ো করা যাবে না, তাহলে ফোমটা নষ্ট হয়ে যাবে। তো এখানে একদম রেডি ব্যাটারটা বেক হওয়ার জন্য। তো বেক করার জন্য আমি এখানে আট ইঞ্চি সাইজের একটা স্কোয়ার মোল্ড নিয়েছি। যেহেতু এটা আমি জার কেক তৈরি করব সেজন্য একটু বড় সাইজের মোল্ড নিয়েছি, যাতে করে কেকটা বেক হতে সময় কম লাগে। তো মোল্ডে আমি কোনো তেল বা কাগজ দিইনি, আপনারা নিচে তেল অথবা কাগজ দিয়ে নিতে পারেন, সমস্যা নেই। তবে সাইডে কোনো রকমের তেল দেওয়া যাবে না, এতে করে কেকটা বেক হওয়ার পর সাইড থেকে চুপসে আসবে। একটা কাঠি দিয়ে আমি একটু ব্যাটারটা ছড়িয়ে দিচ্ছি। ব্যাটার ছড়িয়ে দেওয়া হয়ে গেলে এখন আমি বেক করে নিব, ওভেনে বেক করে নিব। একশো সত্তর ডিগ্রি তাপমাত্রায় ওভেনটাকে আপ ডাউন হিট অন করে পাঁচ মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি। প্রিহিটেড ওভেনে ওভেনের নিচের তাকে মোলটিকে দিয়ে আমি এখন বেক করে নিব পঁচিশ মিনিট মতো। কেকটা হতে পঁচিশ মিনিটের বেশি সময় লাগবে না, তবে ওভেনের তারতম্য ভেদে সময় বা টেম্পারেচার দুটোই কম বেশি হতে পারে। কেকটা এদিকে বেক হতে থাক, আমি ক্রিম তৈরি করে নিব। ক্রিম তৈরি করার জন্য এখানে আমি এক কাপ ট্রপিক্যাল হুইপড ক্রিম নিয়েছি। আর আপনারা জিজ্ঞেস করতে পারেন এটা কোন ট্রপিক্যাল ক্রিম, এটা আগের যে নীল প্যাকেটটা আছে ওই নীল প্যাকেটেরই ক্রিমটা আমি নিয়েছি। এখানে নতুন যে ভার্সনটা বের হয়েছে ট্রপিক্যাল গোল্ড, ওইটা আমি এখনও ব্যবহার করিনি। রিভিউ খারাপ শুনেছি জন্য আমার সাহস হয়নি আসলে এটা ব্যবহার করার। তবে নীল প্যাকেটের ট্রপিক্যাল ক্রিমটা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো। আমি ক্রিমটাকে এক ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, এর সঙ্গে এক্সট্রা কোনো কিছুই অ্যাড করিনি, জাস্ট ক্রিমটা আমি নাইনটি পার্সেন্ট মতো স্টিফ করে নিলাম। এরপর যেহেতু অরেঞ্জ কেক বানাচ্ছি তাই অরেঞ্জ ফ্লেভারের ক্রিম আমাদেরকে তৈরি করতে হবে, তার জন্য এখানে আমি অরেঞ্জ ইমালশন দিয়ে দিলাম একটু হাফ চামচের থেকে একটুখানি বেশি। তার সাথে আমি একটু ইয়েলো ফুড কালার দিলাম যাতে করে একটা অরেঞ্জ ক্রিমের মতো কালার লাগে আর কি। তবে এই ফুড কালারটা একেবারেই অপশনাল। ইমালশন এবং ফুড কালারটা দিয়ে আবারও বিট করে নিলাম। দেখুন মাশাআল্লাহ আমার ক্রিমটা এখানে একদম রেডি হয়ে গেছে। আর ইমালশনটা দেওয়ার ফলে এই ক্রিমটার ভেতরে সুন্দর একটা অরেঞ্জ ফ্লেভার চলে আসবে। তো ক্রিমটা তৈরি করে আপনারা যদি পরে কাজ করতে চান তাহলে এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিবেন, তারপরে যখন cake হয়ে যাবে তখন কাজ করবেন। তো যাই হোক, আমার এখানে কেকটা হয়ে গেছে, আমি ঢেকে রেখেছিলাম একদম ঠান্ডা করে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আজকে আমি একটু অন্যভাবে জার কেকগুলো তৈরি করব। সাধারণত আপনারা দেখেছেন এর আগের ভিডিওতে যে আমি জার কেকগুলো স্লাইস করে নিয়ে দেন ওটা দিয়ে আমি cake তৈরি করি, তবে আজকে ওরকম করব না। আপনারা দেখতেই পাচ্ছেন আমি ভেঙে নিচ্ছি কেকটাকে, এভাবে হাতের সাহায্যে গুঁড়া গুঁড়া করে নিচ্ছি। গুঁড়া গুঁড়া করে নিয়ে আমি জার কেক তৈরি করব। দেখা যায় যে স্লাইস করতে গেলে সময়টা বেশ অনেক লাগে, আর এভাবে হাতের সাহায্যে গুঁড়া করে নিলে সময়টা কম লাগে আর কিছু বোঝাও যায় না। তো আমি কেকগুলোকে গুঁড়া করে নিয়েছি দেখুন। এখন আমি জার কেকগুলো রেডি করে নেব। জার কেক তৈরি করার জন্য এখানে আড়াইশো এমএল এর এই জারগুলো নিয়েছি আমি। তো আজকের এই রেসিপি থেকে আমার মোট তিনটা জার কেক হয়েছে। তো সচরাচর দেখা যায় চারটাও হয়, ডিমের সাইজের উপর ডিপেন্ড করে সেইটা। তো আজকে তিনটাই হয়েছে, কখনো চারটা হয় কখনো তিনটা হয়। তো এখানে আমি গুঁড়ো করে নেওয়া কেকগুলো দিয়ে দিচ্ছি চামচের সাহায্যে। তো কেকগুলো দেওয়ার পর আমি আরেকটা জার দিয়ে একটু চেপে চেপে সমান করে নিব। তো কিভাবে করছি সেটা আমি দেখাচ্ছি। এই যে দেখুন, এই জারের নিচটা দিয়ে একটুখানি চেপে চেপে সমান করে নিচ্ছি। এরপর সুগার সিরাপ দিয়ে নিব। আর সুগার সিরাপ এখানে আমি বেশ অনেকখানি তৈরি করে রেখেছিলাম। তো মোটামুটি এখানে হাফ কাপ মতো সুগার সিরাপ রেডি করলেই তিনটা জার কেক ইজিলি আপনারা কভার করতে পারবেন। তো তিনটাতেই সুগার সিরাপ দিয়ে নেওয়া হয়ে গেলে আমি যে ক্রিমটা তৈরি করে রেখেছিলাম সেটা পাইপ করে নিচ্ছি। আর এখানে আমি ওয়ান এম নজেলের সাহায্যে আমি ক্রিমটা দিয়ে নিচ্ছি। আপনারা এমনিও দিতে পারেন, যে কোনো নজেলের সাহায্যে দিতে পারেন, এটা একেবারেই অপশনাল, নিজেদের ইচ্ছা মতো করে নেবেন। তো তিনটাতে ক্রিম দিয়ে নেওয়া হয়ে গেলে দ্বিতীয় লেয়ারে আবারও সেমভাবে আমি cake দিয়ে নিচ্ছি। কেকগুলো তৈরি করতে করতে আমি দাম সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দেই। আজকে আর আমি খরচ বের করে দেখালাম না, তবে যেহেতু আমি রেগুলার আপনাদের সাথে প্রতিটা ভিডিওতে খরচটা নির্ধারণ করে দেখাই, তো সেই অনুযায়ী আমি যদি ধরি তাহলে আজকের কেকগুলো পার পিস দেড়শো টাকা হিসেবে আমাকে সেল করতে হবে। সাধারণত ভ্যানিলা জার কেক আমি আড়াইশো এমএলের এই জার পার পিস একশো বিশ করে সেল দেই। চকলেটটা বর্তমানে দেড়শো টাকায় সেল দিচ্ছি এবং এই অরেঞ্জ কেকটাও সেম আমি চকলেটের মতোই দেড়শো টাকা পার পিস হিসেবেই সেল করে থাকি। তো সেম আজকের কেকগুলো আমি দেড়শো টাকা পার পিস হিসেবেই সেল করব। অনেকেই আবার জিজ্ঞেস করেন যে আপু cake তৈরি করে সাথে সাথেই কি আপনি সেল দেন? এরকমটা না। আমি যে এই যে কেকটা তৈরি করছি এটা অন্তত দুই থেকে তিন ঘন্টা আমি ফ্রিজিং করব। আর যদি হাতে সময় থাকে তাহলে ওভারনাইট ফ্রিজিং করে পরদিন আমি ডেলিভারি করে দেই। কেক তৈরি করে সবসময় চেষ্টা করবেন একটু ফ্রিজিং করে নিতে। ফ্রিজিং না করলে কেকটা সেট হয় না, সে কেক খেতেও ভালো লাগে না। এই যে এখন আমি কেকটা তৈরি করে যদি সাথে সাথে এটা খেতে যাই তাহলে কিন্তু ভালো লাগবে না। আর এটা যখন আপনারা ফ্রিজিং করবেন তারপরে খেয়ে দেখবেন কেকটা খেতে অনেক বেশি ভালো লাগবে।
তো যাই হোক, এখানে আমি একদম সর্বশেষ লেয়ারের কেকটা দিয়ে নিয়ে তারপরে আমি ডিজাইন করে নিচ্ছি। আর এখানে ওয়ান এম নজলের সাহায্যে আমি ডিজাইনটা করে নিচ্ছি। আর এই তিনটা জার কেক আমার ডেকোরেশন করতে মোট হাফ কাপ মতো ক্রিম লেগেছে। আমি যেহেতু এক কাপ ক্রিম বিট করেছিলাম, আমার সম্পূর্ণ ক্রিম লাগেনি। তো কতটুকু ক্রিম বেঁচে গেছে সেটা আমি আপনাদেরকে একটু পর দেখাচ্ছি। তো তিনটা জার আমার রেডি। এখন আমি উপর দিয়ে একটু সুগার বল অ্যাড করে দিব জাস্ট ডেকোরেশনের জন্য। আমি যেহেতু কেকগুলোকে ফ্রিজিং করতে দিব তাই আর প্যাকেজিংটা দেখালাম না। এর প্যাকেজিং খুবই সহজ, জারগুলোর ঢাকনা শুধু লাগাতে হবে, এর সঙ্গে একটা চামচ দিবেন, তারপর ব্যাগে ভরে হোক বা বক্সে ভরে ডেলিভারি দিয়ে দিবেন, তাহলেই হবে। আর এই যে দেখুন এখানে এতগুলো ক্রিম বেঁচে গেছে, এটা দিয়ে আরও তিনটা জার কেক রেডি করা যাবে। তাহলে বুঝতেই পারছেন এক কাপ ক্রিম দিয়ে মোটামুটি ছয়টা আমাদের জার কেক রেডি করা যায়। তো প্রতিটা জারের আমি ঢাকনা লাগিয়ে নিচ্ছি।
এরপর কেকগুলোকে ফ্রিজে রেখে দিব। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। কথা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।